আমাদের এমন কোনো নেতা কর্মী নাই যার নামে ডজনে ডজনে মামলা নাই। আমাদের আন্দোলন চলমান আছে। এই সরকারের পতন ঘটানো প্রথম আমাদের লক্ষ্য। উদার গণতান্ত্রিক রাজনৈতিক রাজনৈতিক দলের এই কমিটির পরিবর্তন বা পরিবর্তন, ইনক্লুশন বা বাদ দেওয়া, এটা হলো একটা চলমান প্রক্রিয়া থাকে। আর যখন জাতীয় কাউন্সিল হওয়ার পরে নর্মালি মেইন সেন্ট্রাল মানে কেন্দ্রীয় কমিটিটা করা হয়। এখন বাংলাদেশের রাজনৈতিক অবস্থা তো আপনারা দেখতেছেন। আমি নিজে বরিশালে অন্তত দুটা বরিশাল ডিভিশনের দুটা ডিস্ট্রিক্টে, দুটা জেলাতে আমি আমরা নির্বাচনের মাধ্যমে আমাদের কমিটিটা পূর্ণাঙ্গ করতে চেয়েছিলাম। হয় পুলিশের পারমিশন পাওয়া যায় না, অথবা যেখানে আমরা জায়গা চাই সেটা পাওয়া যায় না। ইভেন দেখা গেছে যে টাকা নেওয়ার পরেও ওই কমিউনিটি সেন্টার টাকা ফেরত দিয়ে দিছে। তো এখন এমতো অবস্থায় সবখানে যে সুষ্ঠুভাবে নিয়মতান্ত্রিকভাবে যেটা করার কথা সেটা তো পারা যাচ্ছে না। দুই নম্বর সমস্যা হলো, আপনারা এটা জানেন যে আমাদের এমন কোনো নেতা কর্মী নাই যার নামে ডজনে ডজনে মামলা নাই। এর ভিতরে অনেক আছে তাদের কয়টা মামলা আছে সেটাও বলতে পারবে না, because এটা অগণিত। আমাদের আন্দোলন চলমান আছে।
বিশ্বমানের থার্মেক্স রড, সালাম স্টিল থার্মেক্স, দেশের একমাত্র থার্মেক্স রড।
ধরেন এরশাদ সাহেবের আমলের আন্দোলন ধরেন, আমরা কি উনিশশো পঁচাশি এবং ছিয়াশি সনে আন্দোলন করি নাই? কিন্তু এরশাদ সাহেবকে ইলেকশন করে ফেলা নেই। সেখানে লিখিত শর্ত থাকা সত্ত্বেও বা একটা এগ্রিমেন্ট থাকা সত্ত্বেও কিন্তু আওয়ামী লীগ হঠাৎ করে ইলেকশনে চলে গেছে। আবার যখন এইটটি এইটে আওয়ামী লীগ রিজাইন করলো সংসদ থেকে, আমরা উনিশশো উনানব্বই এবং নব্বই সনে ইয়া করছি না, আন্দোলন করছি না। তো সফলতা তো আসছে এরশাদ সাহেবের পতনের অনলি উনিশশো নব্বই সনে। তো আপনার দেখুন কত বছর আন্দোলন করতে হয়েছে। হ্যাঁ, আমাদের আমাদের আন্দোলনটা তো শুরু হয়েছে অনেক আগেই। তো মধ্যখান দিয়ে আমরা তো দুই হাজার আঠারো সনের যে নির্বাচন, সেই নির্বাচনে তো একটা অভিজ্ঞ রাজনীতিবিদেরকে আমরা নেতৃত্ব দিয়ে তাকে নিয়েই তো আলোচনা, আলাপ আলোচনার মাধ্যমে একটা অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের জন্য একটা এগ্রিমেন্ট ছিল। এটা মৌখিক হোক যাই হোক, কিন্তু সেই নির্বাচন তো ওই ওই দিনের বদলে আগের রাত্রি শেষ। তো এখন সমস্যা হলো যে আমাদের আন্দোলনের যে অভিষ্ট লক্ষ্য, সে লক্ষ্য হলো বিএনপি ক্ষমতা যাওয়া না, আমি মনে করি। সেটা হলো জনগণের যে অধিকারগুলো আছে সেটা তাদের প্রাপ্য। আমরা বুঝতেছি যে এই সরকারের আমলে কোনোভাবেই কোনো কালেই সেই অধিকারগুলো প্রতিষ্ঠিত হবে না, বরং ভোটের অধিকার বলেন, যে কোনো অধিকারে আপনি বলেন, প্রত্যেকটা অধিকার এখন লুণ্ঠিত এবং বাংলাদেশের জনগণ বঞ্চিত। সো আমাদের প্রথম লক্ষ্য হলো যে আমরা বুঝি যে এই সরকারের পতন না ঘটানো পর্যন্ত অধিকারগুলো ফেরত পাওয়া যাবে না। যার জন্য আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান সাহেবের নেতৃত্বে আমাদের স্থায়ী কমিটি এবং অন্যান্য দলগুলোর সাথে, বিরোধী দলগুলোর সাথে একত্রে হইয়া আমরা এই সরকারের পতন ঘটানো প্রথম আমাদের লক্ষ্য। দুই হইল মানুষের অধিকারগুলোকে পুনঃপ্রতিষ্ঠা করা, যার জন্য আমরা একত্রিশ দফার একটা দেওয়া হয়েছে যে যার মাধ্যমে এই অধিকারগুলো পুনঃপ্রতিষ্ঠা হবে।